কি করলি এটা? তুই খুব ভালো করে জানাস অপুর সাথে আমি যা করি ওটা just fun. I love you, you know that. Seriously নাও তো কিছু নাই এগুলা।
আছে, সিরিয়াসলি নেওয়ার দরকার আছে। তুই গার্লফ্রেন্ড না আমার? আমি তোরে ভালোবাসি না? ওই পোলা কে? বাইরের একটা পোলা এসে কেন তোর সাথে এত ভিড়বো? আমার এই জায়গায় চলে এই রাস্তার পোলা পাইন গুলো তুই চান্স দেয়া দেয়, তোর একটা বার ফিল হয় না যে তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে?
তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
ব্যাপারটা বিশ্বাস আর অবিশ্বাসের না আলিশ। প্রত্যেক দিন তোর এইসব কারণে না আমার অস্তিত্ব হারায় যায়। তুই আমার প্রত্যেক দিন মাইরা ফেলোস।
আমাদের এতদিনের সম্পর্কটা তুই অবিশ্বাস করলি না? এখন দেখ আমি সুইসাইড করবো, আমি সত্যি সত্যি মারা যাবো।
যা মর, মর। এই থ্রেট দিয়ে তো ঠিক আছোস। আমার তুই নাচাস, আমারে তুই মানুষের সাথে মাপ চাওয়াস, আমারে মনে কর যেখানে যা মন চায় তাই করাস। আমি তো কখনো কোনো কিছু বলতে পারি না, খালি তোর এক থ্রেটের কারণে। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? তুই মরতে চেয়েছিস না? প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর। আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস। মর। আলিশা, কি কি করছো? আরে আমি অনেক সরি, প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না, আমার সাথে একটু চল প্লিজ।
আরে না, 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 না। কেমন দিলাম? লাগছে না কলিজা, লাগছে না? এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস আর উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখানোর জন্য তুই আর কখনো আমাকে দেখবি না।
মনে কই
জীবনটা কি ফাইজলামি মনে করস? কতদিন জ্বালাইছস তুই আমারে? আমি কখন এরকম কিছু করছি? একটু রাগ দেখাইছি তোরে, একটা বারও ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে।
তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমার? আমি বাসি না তোরে? এত বছর ধরে সম্পর্ক আমি মেনটেন করতেছি না? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি। কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলা বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ করলে রাগ আমারে দেখাবি, আরেক ছেলের সাথে কথা বলে কি কে শিখেছে তোরে? আমি অনেক ভয় পাইছি, অ্যাকচুয়ালি আমি মারা যেতাম।
তাহলে বল, আমার রেখে যাওয়ার কথা কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না বা মরবি না?
বলবো না, আমি আর মরার কথা কখনো বলবো না।